আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে অনেক আলেমদেরকে তারা কারাগারে পাঠিয়েছে এর মাঝখানে অনেকেই নিরপরাধ ছিলেন অনেকেই ইসলামের কথা বলতে গিয়েও কারাগারে গেছেন আবার অনেকে আছেন আমির হামজা হুজুরের মতন লালা হুজুর ধর্মীয় পরিচয়ে একজন মিথ্যাবাদী বিভিন্ন সময় এমন এমন কথাবার্তা বলেন তিনি যে লালা হুজুর অনেকে বোঝেন না এটার ব্যাখ্যাটা দেই তারপরে বলছি তার বর্তমান একটিভিটিস নিয়ে আল্লামা শফি সাহেব বলছিলেন যে নারীরা হচ্ছে তেতুলের মতো তো পুরুষের অন্তরে তাকে দেখলে লালা ঝরে এখন এই লালা হয়তো সবারই ঝরে কিন্তু এই লালা ঝরার কথা একজন ধর্মীয় বক্তা হিসাবে যখন আল্লাহ সৃষ্টি সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে রাশ্মিকা মান্দানাকে নিয়ে মানে আমাদের এই লালা হুজুর ওরফে আমির হামজা তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন জিব্বার মধ্যে লালা কিন্তু গড় গড়াইয়া চলে আসছিল এমন করে মানে ভাবা যায় তো এই আমির হামজা হুজুর যখনই বক্তব্য দেন চাপাবাজি বানোয়াট মিথ্যাবাদী বক্তব্য বেশিরভাগ সময় দেন ধর্মীয় বক্তব্যের বিপরীতে গিয়ে রাজনৈতিক বক্তব্য এজেন্ডা বাস্তবায়ন করেন তিনি আর যার কারণে সরকারের সময় তিনি কিন্তু জেল খাটছিলেন এখন মনে হচ্ছে যে না উনি আসলে জেলে থাকাই মাঝে মধ্যে দরকার কেননা শিক্ষা হয় নাই তো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আজকে যে বক্তব্য দিছে এর আগেও কয়েকজন হিন্দুরে মুসলমান করার বিষয় নিয়ে ফাইসা গেছিল কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে ওইখানেও আরেক কাহিনী যাই হোক আমরা আসছি রিসেন্ট যে বক্তব্যটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই বিষয় নিয়ে ছাত্রদল কেন্দ্রীয় ছাত্র সংসদ ধাবি তারা কিন্তু প্রতিবাদ লিপি জানিয়েছে আমির হামজাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলছে আসলে জামাতের মনোনীত প্রার্থী হিসেবে চিহ্নিত হওয়ার পর থেকে আমির হামজা জামাতের কাছে নিজের অবস্থান বানানোর জন্য বাংলাদেশের মানুষের কাছে জামাতের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য দিন রাত একাধারে মিথ্যাচার করে যাচ্ছেন দেখেন জামাতের আপনার এরকম চাপা মাইরা মাইরা আহ কি বলা হয় যে মানুষের কাছে নিতে হবে না জামাতে এমনি মানুষের কাছে পৌঁছে গেছে করছে কি যে বক্তব্যটা দিছে সেখানে সে বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজি মোহাম্মদ মহসিন হলে গত ১৬ বছর মাইকে আজান দিতে দেয় নাই আওয়ামী লীগ সরকার এরপরে গত এক বছরও সেখানে আজান দেওয়া যায়নি প্রকাশ্যে ডাকসুতে ছাত্র শিবির জয়ী হবার পর সেখানে প্রকাশ্যে আজানের ধ্বনি শোনা গেছে এই যে একটা ডাহা মিথ্যা কথা শুধুমাত্র মানুষের কাছে মানে ডাকসুর শিবিরকে পজিটিভ করার জন্য ভাই সাদিক আমরা সারা বাংলাদেশ এখন চিনে তার অবস্থান থেকে তারা ভোট পাইছে আপনার মতন দুই চারটা চাপাবাস লালা হুজুর টাইপের ব্যক্তিরা কিন্তু এদের ওজন নষ্ট করেন আর আপনার তো ওজনই নাই আওয়ামী লীগ সরকারের সময় যদি আজান বন্ধ থাকতো এই পর্যন্ত সতেরো বছর আপনি কখনো শুনছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজি মোহাম্মদ মহসিন হলে আজান দিতে দেয় নাই বা সেখানে যে মসজিদ আছে এখানে আজান ছাড়াই নামাজ পড়ছে এখন দেখেন এই বিষয় নিয়ে কে সামনে আসছে আপনার কি বলে যে কেন্দ্রীয় ছাত্র সংসদ যেটা আছে ঢাবি সেইখানের একজন শিক্ষার্থী পাশাপাশি ছাত্র দলের আহ্বায়ক আবুজর গিফাতি ইফাত সদস্য সচিব মনসুর রাফি যুগ্ম আহ্বায়ক মহিবুল ইসলাম আকন্দ তারপর হচ্ছেন আরো কয়েকজন কার্যনির্বাহী সদস্যরা আমির হামজার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন তাদের বক্তব্য হচ্ছে যে তারা হল প্রশাসনের নিকট একটি প্রতিবাদ দিপি জমা দিয়েছেন কি লেখা আছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে আমির হামজা দাবি করছে যে ছাত্র শিবির ডাকসু জয়ের আগে মহসিন হলে আজান নিষিদ্ধ ছিল এই বক্তব্য সম্পূর্ণ মিথ্যা হলে শিক্ষার্থীরা সবসময় নিয়মিত ভাবে নামাজ আদায় করে আসছেন এবং আজান সংক্রান্ত এই লালা হুজুরের এই মিথ্যাচারের কোনো বাস্তবতা সেখানে কখনোই ছিল না তো আমির হামজার মতন অনেক হুজুর আছে ওয়াশ করে পাবলিকের টাকায় সেখান থেকে হাদিয়া খায় গাড়ি চড়ে তারপর কি বলে যারা আসুলের গরিব জীবনের কথা বলে তারপর নারীদেরকে দেখলে ভিতরে লালা ঝরে এরকম অনেক লালা হুজুর কিন্তু আছে নাম বললাম না সবার আপনারা দয়া করে থামেন নয়তো আওয়ামী লীগ সরকারের মতন অন্য সরকারগুলো আসলো আপনার ইদানিং কাল ওয়াজের মাঠে যেই ধরনের বক্তব্য দিচ্ছেন সেখানে তো সবার টাকা দিয়ে মাহফিলটা হয় দলীয় বক্তব্য দিলে জামাতের কোন প্রোগ্রামে যাবেন সেখানে বক্তব্য দিবেন মন মতো যা খুশি বলেন পাবলিক প্রোগ্রামগুলাতে এগুলা করলেও আপনাদের কপালে কিন্তু সামনে দুর্গতি আসবে ভালো কিছু আসবে না কারণ প্রযুক্তির যুগরে ভাই আশা করি আমির হামজা বিষয়টার জন্য প্রকাশ্যে ক্ষমা চাইবে ভালো থাকুন